Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো সকাল সকাল ভ্লগটা শুরু করে দিলাম। সকাল বলতে এখন খুব সকাল নেই, মুড়ি খাবার টাইম হয়ে গেছে, মানে 10টা 10:30 বেজে গেছে। এই ঋষিকে অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি আনে, ও কাকাই এনে দেয়। তো খিচুড়ি, বেগনি, ডিম সব দিয়ে দিলাম ওকে খেতে। আর আমি খাই মুড়ি, আমার খিচুড়িটা ভালো লাগে না। তো একটু বেশি করেই খিচুড়ি পাই, ও যেহেতু একটু বড় হয়েছে সেই জন্য অনেকটাই খিচুড়ি দেয়, কিন্তু ও তো অতটা খেতে পারবে না, ওর বাবা বাকিটা খায়। আমার অতটা ভালো লাগে না খিচুড়ি খেতে, সেজন্য আমি মুড়ি খাই। তো ওর বাবা এখনও আসেনি, বাজারে গেছে মাছ আনতে। এই দেখো, আমি আজকেও হোটেলের খাবার বলেছিলাম, তো হোটেলেই খাবার খাচ্ছি। যতদিন ওর ঠাম্মি নেই ততদিন আর কি হোটেলেই খাবো। তো ওর ঠাম্মি হয়তো কালকে মানে শুক্রবার দিন আসার কথা আছে, তো জানি না এখনও কবে আসবে। তো শুক্রবার দিন আর কি রান্না করবো যদি সকালে চলে আসে। তো এই তো দেখো মাছের ঝোলটা বাড়িতেই করেছিলাম, আর বাকি হোটেলে খাবার। হোটেলে না মাছটা বলিনি কেন, তার কারণ হচ্ছে যে একটা দুটো মাছে না হবে না, আমরা তো তিনজন চারজন, আর ঋষিরা পরে রাত্রে ভাত খায়, তো রাত্রের জন্য মাছ রাখতে হয়, ওই কারণে মাছটা বলি না। আর ভাত আরে অনেকটাই তো দেয়, তিনজনকার খেয়ে মোটামুটি বেড়েই যায়। তো খাওয়া দাওয়ার আগে করে নিই, ঋষিকে দিয়ে দিই খেতে।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। তো কোথায় যাচ্ছি হয়তো তোমরা ভাববে, সেটার জন্য বলে দিচ্ছি। তো ঋষির না অল্প অল্প একটু ঠান্ডা লেগেছে, ঠিক আছে, তো খুবই অল্প। তো দেখি ডাক্তারবাবু বসেছে নাকি, তো দেখিয়ে নিয়ে চলে আসি, না হলে না অনেকটা বেড়ে গেলে তখন আবার হোমিওপ্যাথি ওষুধ যেহেতু খাই, হোমিওপ্যাথি ওষুধে ছাড়বে না। তো ডাক্তারবাবু বসলে তো ভালো, নাহলে আবার কাল পরশু করে দেখতে যেতে হবে। তো চলো একবার দেখে আসি গা বসেছে নাকি। আর ঋষি একবার দেখে নাও ছটফটানি কীরকম, কই দেখতে, মানে যতই যাই হয়ে যাক না কেন ওর দুষ্টুমি কমবে না, সেটার দিকে কেউ কিছু ভাববে না আর কি। তো চলো সন্ধে হয়ে গেল প্রায়, দেখে আসি গা। তো এসে তোমাদেরকে বলছি দেখা পেলাম নাকি।
তো ডাক্তার দেখাতে যেয়ে তো একবার বাড়িতে ঘুরে এলাম, মানে ডাক্তারবাবু সেই আর কি বর্ধমানে উনি দেখান, দেখতে যান রুগী। তারপরে মানে সেই এসে আর কি একটু রিল্যাক্স হচ্ছে, তারপরে আমাকে সেজন্য বললো একটু পরে এসো, তুমি কাছেই তো, একটু খুবই কাছে, একটু দূর আর কি, খুব বেশি দূর নয়। তো সে কারণে আমি ঘর চলে এসেছিলাম, তারপরে আবার গেলাম ওষুধ নিয়ে একবারে চলে এলাম। দেখো কি সুন্দর শিশিতে ওই চিনির মতো ওষুধগুলো দিয়েছে, আর ওই জল ওষুধ দিয়েছে। তো ঋষির খেতে খুবই ভালো লাগে। আর পাশে যেহেতু চকলেটের দোকান আছে, ঋষি একটা গোলাপ ফুলের চকলেটটা কিনেছে, কিন্তু গোলাপটা খেয়ে নিয়েছে আর কি, ওটা জেলির গোলাপ ছিল, ঠিক আছে। তো বেশ এখন রকমারি রকমারি কিন্তু প্রচুর চকলেট টকলেট বেরিয়ে গেছে বাচ্চাদের জন্য, তো বেশ দেখেও ভালো লাগে আমাদের।
তো আমাদের সময় তো আমরা এসব খেতেই পারতাম না, বা 5টা টাকাটাই আমাদের কাছে অনেক ছিল সেই টাইমে। আমরা 1 টাকা 8 আনা এইসব জিনিসে বড় হয়েছি। তো আমরা এটার মর্ম ভালো করেই জানি যে 5 টাকা দিতে কতটা গায়ে লাগে আর কতটা মানে রোজগার করতে লাগে। কিন্তু এখনকার বাচ্চারা সেটা বুঝবে না। এখনকার বাচ্চাদের কাছে 5টা টাকাটা মানে কিছুই নয়, এরকম একটা ব্যাপার। তো আমার তো সারাদিন এইভাবেই কেটে গেল। ঋষির অল্প অল্পই ঠান্ডা লেগেছিলো, খুব একটা লাগেনি। তো চলো বন্ধুরা, টাটা।